নিজের বিধানসভা কেন্দ্রে কালো পতাকা এবং গো ব্যাক স্লোগান শুনলেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। তার অভিযোগ, তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেনের অঙ্গুলি হেলনে পুলিশের সামনে গুন্ডা বাহিনী তাকে কালো পতাকা দেখায় এবং তার দিকে তেড়ে আসে। পুলিশ চুপচাপ দাঁড়িয়েছিল। পুলিশ ইচ্ছে করলেই তাদের সরিয়ে দিতে পারত, পুলিশ তা করেনি। ঘটনাটি ঘটেছে মন্তেশ্বরের মালডাঙ্গাতে। বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ সেখানে পৌঁছলে প্রচুর মানুষ কালো পতাকা দেখায় এবং গো ব্যাক স্লোগান দেয়।
বুঝতে পারছি না, এই সমস্ত ভাড়াটে মুখ, এরা দল করে না, এরা একেবারে গুন্ডা বাহিনী। এদেরকে ভাড়া করা হয়েছে এবং তৃণমূল দলকে ধ্বংস করার, অপমানিত করার, মমতা ব্যানার্জিকে হেয় করার চেষ্টা হচ্ছে। আমার আজ থেকে একটা সন্দেহ তৈরি হচ্ছে যে এত শক্তি পাচ্ছে কোথায়? এদের সাথে মাওবাদীটা তো যুক্ত নেই, এরা শক্তি পেল কি করে? দলের ক্যাবিনেট মন্ত্রী, কোন কাজটা আমি করিনি এখানে?
তানিয়া সরকারের রিপোর্ট, Paharia Times.